ভাই, আর কার লোক আসছে।
এই তোরা ওই দিকটা সামলা।
এই কে তুই? ভাই, এই তো ক্যাপ্টেন। শালা আজ তোরে সুযোগ মতন পাইস, এইখানেই শেষ করে ফেলামু।
ডায়লগ কম মার, মারতে হলে মেরে দে। আমার লোকজনদের ফেরত পাঠিয়ে দিলাম। সোনাগুলো না নিয়ে আমার যেতে ইচ্ছে করছিল না, তাই এখানে বসে আছি। ক্যাপ্টেন কখনো ভাগে না।
এখানে সোনা আছে, খবরটা তোকে কে দিল?
এই খবর কি আর খবরের কাগজে বের হয় মামা? হ্যাঁ, গ্যাং এর মধ্যেই খবরই থাকে।
নাম কি তার?
নামটা কি যেন ভুলে গেলাম।
আমির আলী?
আমির আলী না আমির খান সে তো বলতে পারবো না।
ওই হবে।
ভাই, ওর কথা হইনেন না, ওর কথার পেছে ফেলায়া আপনারে মুরগি বানায় দিব।